আদিকাল থেকে গ্রাম বাংলার মানুষের ঐতিহ্যের সঙ্গে যেন মিশে আছে সরিষার তেলের নাম। ওষুধি গুণসম্পন্ন হওয়ায় প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে এই তেল। গবেষণায় দেখা যায় omega alpha three, omega alpha six fatty acid, vitamin E এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ স্বাস্থ্যকর তেল হিসেবেও পরিচিত এটি। আর অন্ত্রে পাচক রস উৎপাদনে সাহায্য করার পাশাপাশি হজম ক্রিয়ার কাজটিও সহজ করে সরিষার তেল।
চোখ জোড়ানো হলুদ চাদরে ঢাকা গ্রাম বাংলার প্রকৃতির নির্মল বাতাসে ভেসে বেড়াচ্ছে সরিষা ফুলের মাতাল করা ঘ্রাণ, যার বীজ থেকে মেলে সুঘ্রাণে ভরপুর তেল। বাংলায় যার পরিচিতি সরিষার তেল নামে। ক্রুসিফেরি গোত্রের তেল জাতীয় ফসল হিসেবে পরিচিত সরিষা, যাতে থাকে শতকরা আটত্রিশ শতাংশ তেল আর পঁচিশ শতাংশ খোল। আর বাংলাদেশের ভোজ্য তেলের প্রায় ষাট ভাগই আসে ঘানি_ভাংগা_শরিষার_তেল থেকে। যে কোনো ভর্তাকে সুস্বাদু করা ছাড়াও নানা পদের তরকারির স্বাদকে অতুলনীয় করছে সরিষার তেল। Thiamine, riboflavin, niacin, folate, pyridoxine ও পলিকুইননের মতো ভিটামিন মেলে সরিষার তেলে, বলছে গবেষণা। আর স্যাচুরেটেড, পলিআনস্যাচুরেটেড ও মনোআনস্যাচুরেটেড ফ্যাট ছাড়াও মেলে ফাইটোনিউট্রিয়েন্টস ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। শ্বাসনালী, মূত্রনালী, ব্রঙ্কাইটিস ও কোলন ইনফেকশন সারাতেও কার্যকরী তেলটি। পেশির যন্ত্রণা কমানোর পাশাপাশি ঠান্ডা লাগা, পিঠে ব্যথা, এমনকি জ্বরের প্রকোপ কমাতেও কাজ করে সরিষা। রয়েছে মনোআনস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা শরীরে থাকা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমানোর পাশাপাশি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতেও কাজ করে। থাকে অ্যালাইল আইসোথায়ানেট নামক অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা কাজ করে ছত্রাকের ইনফেকশন নিরাময়ে। গ্লুকোসিনোলেট এবং মিরোসিনেস নামক উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণে কাজ করে। রয়েছে সেলেনিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা হাড়ের রোগ আর্থ্রাইটিস নিয়ন্ত্রণেও কাজ করে।
সাম্প্রতিক গবেষণা দেখা গেছে যে সরিষার তেলে গ্লুকোসাইনোলেট নামে একটি উপাদান আছে এবং এই গ্লুকোসাইনোলেট উপাদান থাকার কারণে সত্তর পার্সেন্ট হার্ট এর বা হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়।
পূর্বে এশিয়া মহাদেশের হলেও চাহিদা ও যোগানের ভিত্তিতে বর্তমানে বিশ্বে উৎপাদন শীর্ষে নেপাল, কানাডা, রাশিয়া, চীন, ইউক্রেন ও মায়ানমার। আর বাংলাদেশের সর্বত্র চাষ হলেও কুমিল্লা, ফরিদপুর, টাঙ্গাইল, জামালপুর, কিশোরগঞ্জ, বরিশাল, যশোর, কুষ্টিয়া, দিনাজপুর ও পাবনা জেলায় উৎপাদন হচ্ছে বিস্তর পরিসরে।
স্মোকিং পয়েন্ট একটা খুবই ইম্পর্টেন্ট প্রতিটি তেলের জন্য এবং সরিষার তেলের স্মোকিং পয়েন্ট অত্যন্ত উচ্চ এবং দুইশো পায় উনপঞ্চাশ, তাই কাজেই সরিষার তেল স্বাস্থ্যকর।
প্রতি একশো গ্রাম সরিষার তেলে রয়েছে আটশো চুরাশি ক্যালোরি, যা কাজ করে শক্তিবর্ধক হিসেবে। Farhana Haque, channel twenty four, Dhaka.